Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাকে স্থাপন করা হচ্ছে। তো বেশ
বিশাল আকৃতির কৃষ্ণ মন্দির আমরা এখানে স্থাপন করব এবং সেই কৃষ্ণ মন্দিরে আমাদের বনগাঁ সহ সারা বাংলার মানুষ আকৃষ্ট হবেন এমন দুর্গাপূজা মণ্ডপ আমরা সংগঠিত করে নির্মাণ করতে চলেছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তাই তো আজকে আবারও বেরিয়ে পড়লাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমি বনগাঁর প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে। আর আজকে হচ্ছে কিন্তু প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো,
আজকে হচ্ছে আষাঢ় মাসের 22 তারিখ আর ইংরাজির হচ্ছে 7 তারিখ। আর আজকে এখানে কিন্তু দুর্গাপুজোর খুঁটি পুজো, আজকে সেই খুঁটি পুজো তো আমরা দেখবই। এছাড়াও এই বছর এখানে কি থিম হতে চলেছে সেটাও আমরা জেনে নেব এখানকার ক্লাবের সদস্যদের কাছ থেকে। এতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আর যারা এই ছোট্ট চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন বাজিয়ে দিও, যাতে আমি এরকম ধরনের ভিডিও যদি ছাড়ি সবার আগে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো সবাই দেখতে থাকো আর অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো।
সেই শারদ উৎসবকে সামনে রেখে আমাদের বহু আকাঙ্ক্ষিত দুর্গা পুজো মণ্ডপের খুঁটি পূজা ক্লাবের সর্বস্তরের সদস্য সদস্যবৃন্দকে বিনম্র চিত্তে আহ্বান।
নমস্কার, আপনার নাম?
রতন ঘোষ।
রঞ্জন ঘোষ। এখানে সকলেই তো সদস্য?
সবাই সবাই।
এতক্ষণ কথা বলছিলাম ক্লাবের যারা সিনিয়ররা ছিল তাদের সাথে, এখন তারপরে একটু জুনিয়র যারা এই পুজোর দায়িত্বে আছে তারা কিন্তু আমার সামনে রয়েছে। তো আপনার নাম?
নমস্কার, অসিত মণ্ডল।
অসিত মণ্ডল।
কোকাপেটের কৃষ্ণ হরে কৃষ্ণ টেম্পল ইস্কন মন্দির, এইটাই আমরা এবার নির্মিত করব। আমাদের টোটাল প্যান্ডেলের হবে 110 ফুট আর চওড়া হবে 120 ফুট, হ্যাঁ, লম্বাই হবে 110 ফুট।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
হ্যালো, আমাদের শারদোৎসব 2025 আজকের
সেই খুঁটি কিন্তু অলরেডি সাজানো কমপ্লিট এবং এখানে রয়েছে ইতিমধ্যে খুঁটি পুজো সম্পূর্ণ হলো। আর এখন কিন্তু এখানেই খুঁটি স্থাপন করা হয় থিম। তো বন্ধুরা দেখতে পারছো খুঁটিটাকে কিন্তু এবার স্থাপন করার পালা। আর খুব সুন্দরভাবে খুঁটিটাকে সাজিয়েছে এবং সকল ক্লাব সদস্য এবং এবছর শিল্পী রয়েছে শ্রী Prashant Pal এবং সকলে মিলে কিন্তু খুঁটিটাকে স্থাপন করা হচ্ছে। তো বেশ ভালো। জয় জয়।
শুরু করছি, একটু আপনার পরিচয় দেবেন প্রথমে।
প্রতাপগড় ক্লাবের সম্পাদক
এবছর কত বর্ষে?
আমাদের 70 বর্ষ।
প্রথম বর্ষে আপনাদের ভাবনা কি রয়েছে যদি একটু বলেন।
আমাদের দুর্গা মণ্ডপের থিমের ভাবনা, আমরা এবছর কৃষ্ণ মন্দিরের কোকাপিট বাদে অবস্থিত নির্মিত একটা কৃষ্ণ মন্দির, যেটা 120 ফুট বাই 120 ফুট হাইট, একটা বিশাল আকৃতির কৃষ্ণ মন্দির আমরা এখানে স্থাপন করব এবং সেই কৃষ্ণ মন্দিরে আমাদের বনগাঁ সহ সারা বাংলার মানুষ আকৃষ্ট হবেন এমন দুর্গাপূজা মণ্ডপ আমরা সংগঠিত করে নির্মাণ করতে চলেছি।
গত বছরের মতন এই বছরও কি মাতৃ প্রতিমার মতো চমক থাকছে?
প্রতিমার যে আবেগ, আমরা মা আমরা একটা চমকের মধ্যেই রাখবো, থিমের মধ্যেই মা দুর্গা আসবেন। আমরা মা দুর্গাকে নিয়ে আরও চিন্তা ভাবনা করছি, আমরা আগামীতে সেগুলো করব।
আচ্ছা, প্যান্ডেলে কি আরো লাইটের ব্যবস্থা থাকছে?
আজকে
প্যান্ডেলে
তো লাইটের অবস্থা পর্যাপ্ত এবং তা একটা লাইটের একটা পোর্শন থাকবে।
দুর্গাপুজোর শুভ সূচনা শুরু হলো, তো এখন কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে। আমরা এই অনুষ্ঠানটা দীর্ঘদিন পালন করি। খুঁটি পুজোর মধ্যে দিয়েই আমরা একটা উৎসবের আনন্দ উপভোগ করি এবং সূচনা করি।
আচ্ছা আচ্ছা, আজকে কি কি অনুষ্ঠান এখানে ছিল?
এখানে সঙ্গীত ছিল
আপনার নাম?
অতুল প্রতাপগড়।
আচ্ছা, অনেক ধন্যবাদ। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু খুঁটি পুজো সম্পূর্ণ হলো এবং ক্লাবের সদস্যদের কাছ থেকেও আমরা জেনে নিলাম 2025 সালে কি থিম হতে চলেছে। তো আমি তো আসছি দুর্গাপুজোতে এবং তোমরাও অবশ্যই আসো প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে, কারণ 2025-এ খুব সুন্দর তাদের একটা ভাবনা নিয়ে তারা কাজ করছে। তো বেশ ভালো লাগছে এখন থেকেই। তো যাই হোক, মোটামুটি মাঝের মধ্যে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা একটুও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকমই ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে তোমাদের মাঝে পৌঁছিয়ে যায়। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন একটি কোনোখানে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।